হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনারা আপনার টিকটক আইডিতে কিভাবে unlimited ফলোয়ার নিতে পারবেন, অর্থাৎ যত খুশি তত ফলোয়ার নিতে পারবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। টিকটকে যত খুশি তত ফলোয়ার নেওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে টিকটক অ্যাপসের ভিতর। আপনারা টিকটক অ্যাপসের ভিতর প্রবেশ করবেন। টিকটক অ্যাপসের ভিতর প্রবেশ করবেন। টিকটক অ্যাপসের ভিতর প্রবেশ করার পর এই যে আমি আমার প্রোফাইল থেকে আপনাদের দেখাইতেছি। তো এখানে আমার আইডির ফলোয়ার হচ্ছে 29টা। আপনারা ফলোয়ার বা বাড়ানোর জন্য যেটা করবেন, আমি আমার ফলোয়িং লিস্ট থেকে আপনাদের দেখাইতেছি। তো এই আমি আমার ফলোয়িং লিস্টে যদি ঢুকি, এখানে দেখতে পারবেন আমার এই 7 জনকে ফলো করা আছে। এই 7 জনকে আপনারা ফলো দিবেন। এই 7 জনকে আপনারা কিভাবে ফলো দিবেন, সার্চ করেও ফলো দিতে পারবেন, অথবা আমার এই টিকটক আইডির লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ফলো করতে পারবেন। তো আমি কাকে কাকে ফলো করছি একটু দেখাই। এখানে প্রথমটা হচ্ছে অপু ভাই অফিসিয়াল, 8 মিলিয়নের ফলোয়ার। তো এটাকে ফলো দিবেন। আপনারা সার্চ করেও ফলো দিতে পারবেন। আপনারা চাইলে সার্চ করেও ফলো দিবেন, অথবা আমি ডিসক্রিপশনে আমার এই টিকটক আইডির লিঙ্ক দিব, তো সেখান থেকে আপনারা ফলো করতে পারবেন। তো অপু ভাইকে ফলো দিবেন, 8 মিলিয়ন ফলোয়ার যেটা, ওটাতে ফলো দিবেন। এই নামের কিন্তু অনেক ফেক অ্যাকাউন্ট আছে, তো ওইগুলাতে ফলো দিলে হবে না, যেটা অরিজিনাল আইডি ওটাতে ফলো দিতে হবে। তো এরপর ওমর অন ফায়ার, এটাতে ফলো দিবেন, এটা হচ্ছে 9 মিলিয়ন ফলোয়ার। এরপর রয়েছে এলেক্স সবুজ, এটা এই আইডিতে ফলো দিবেন। তারপর অর্ণব ভেবো, এটাতেও ফলো দিবেন। অর্থাৎ আপনারা এই 7 জনকে ফলো দিবেন। এমদাদুল 10 ভয়েসার, তো এটাতে ফলো দিবেন।
তো এই সাতজনকে ফলো দিবেন আপনারা। মানিক মিয়া, এটা তো ফলো দিবেন, এটা হচ্ছে 1.7 মিলিয়নের আইডি, এটাতে ফলো দিবেন। তারপর আছে রাহাত ভাই, এটা তো এই আইডিতেও ফলো দিবেন। তো এই সাতজনকে ফলো দেওয়া কমপ্লিট হয়ে গেলে আপনারা আমার মতো একটা ইন্টারফেস শো হবে, এই যে এরকম, এই সাতজনকে ফলো দেওয়া আছে এরকম শো হবে। তো আপনারা এদেরকে ফলো এভাবে মনে করেন যে আমি দেখাই দিই, এইভাবে ফলো দিছেন, আনফলো করে দিবেন। তো সবগুলাকে আনফলো করে দিবেন। এই যে আমি আনফলো করে দিছি, আপনারাও সেম আনফলো করে দিবেন, সবাইকে আনফলো করে দিবেন। আনফলো করে দেওয়ার পর আবার ফলো দিবেন, আবার ফলো দিবেন, ওগুলো সবগুলাকে আবার ফলো দিবেন, ওগুলো সবগুলাকে আবার ফলো দিবেন। তো এইভাবে ফলো দিবেন, আবার আনফলো দিবেন। তো একবার আনফলো দিবেন, একবার ফলো দিবেন, এইভাবে 10-15 বার করবেন আপনারা। তো আমি দেখাই, 7-8 বার করে দেখাচ্ছি আপনাদের। তো এইভাবে ফলো দিবেন, আবার আনফলো দিবেন। তো এইভাবে কিছুক্ষণ করা হয়ে গেলে এই যে আমার কিন্তু ফলো আসা শুরু হয়েছে। তো এইভাবে আপনারা ফলো দিবেন, আবার আনফলো দিবেন। তো এইভাবে কিছুক্ষণ করার পর, তো এইভাবে কিছুক্ষণ করার পর, তো এইভাবে ফলো দিবেন, আনফলো দিবেন, এইভাবে আপনারা কিছুক্ষণ করবেন। তো আমি 10-15 বার করছি, আপনারা এইভাবে চাইলে আরও বেশিও করতে পারেন, আবার কমও করতে পারেন। তো এইভাবে কিছুক্ষণ পর পর এভাবে ফলো দিবেন, আবার আনফলো দিবেন। তো এখন আপনারা ব্যাকে যাবেন, মানে একটু ব্যাকে আসবেন। আর ব্যাকে আসার সময় অবশ্যই এগুলা ফলোয়িং অবস্থায় রাখবেন। তো আমি একটু ব্যাকে আসি। ব্যাকে আসার পর যদি আমি একটু রিফ্রেশ করি, তো এই যে এখানে ফলোয়ার ভিতরে ঢুকলে এই যে দেখেন 29টা ফলোয়ার ছিল আমার, এখন 40টা হয়ে গেছে, 40টা হয়েছে, এই যে 42টা হইলো। তো এইভাবে কিন্তু ফলো বাড়ে। তো আমার কিন্তু 29টা ফলোয়ার থেকে অলরেডি 42টা ফলোয়ার হয়ে গেছে। তো এখন যদি আমি আবার আমার ফলোয়িং লিস্টে ঢুকি, তো এখন যদি আমি আবার আমার ফলোয়িং লিস্টে ঢুকি, ঢোকার পর আবার যদি এগুলোকে ফলো দেই, আবার উঠাই নেই, তাহলে কিন্তু আবার ফলো বাড়বে, অটোমেটিক্যালি ফলো বাড়বে। আর এগুলো কিন্তু সব রিয়েল ফলোয়ার, একটাও ফেক না, সব রিয়াল।
তো এইভাবে আপনারা ফলো দিবেন, আবার উঠাই নেবেন। আর অবশ্যই ব্যাক দেওয়ার সময় এগুলো ফলোইং অবস্থায় রাখবেন। তো এখন যদি আমি আবার রিফ্রেশ করি, তো দেখেন 42টা ফলোয়ার থেকে 48টা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু চাইলে আপনারা ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন আনলিমিটেড, যত খুশি তত। এর জন্য আপনাকে একটি টাকাও খরচ করতে হবে না। আর অবশ্যই যারা আপনাকে ফলো ব্যাক দিবে, মানে ফলোয়ারে ঢুকলে কিন্তু এই যে দেখেন এখানে লেখা আছে ফলো ব্যাক, অবশ্যই এদেরকে ফলো ব্যাক দিবেন, নাহলে আপনার ফলো 2-3 দিন পর আবার অথবা কিছুদিন পর উঠাই নিবে ওরা। অবশ্যই আপনারা তাদেরকে ফলো ব্যাক দিবেন। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।